পাইছো?
হ্যাঁ।
আচ্ছা, তাইলে এই অধ্যায়টার নাম কি? উদ্ভিদের বংশবৃদ্ধি। অর্থাৎ উদ্ভিদ কিভাবে তার বংশবৃদ্ধি করে। বংশবৃদ্ধি বলতে কি বোঝায়? নিজের অনুরূপ আর একটা জেনারেশন তৈরি করা, যে একটা আম গাছ থেকে আর একটা আম গাছ হবে, একটা কাঁঠাল গাছ থেকে আর একটা কাঁঠাল গাছ হবে, এরকম করে নিজের জেনারেশনকে নতুন করে সৃষ্টি করে যাওয়ার যে প্রক্রিয়াটা, সেটাকে আমরা বলতে পারি বংশবৃদ্ধি। এখন তাইলে উদ্ভিদ কি কিভাবে বংশবৃদ্ধি করে সেই সম্পর্কে আমরা আজকে আমাদের পাঠে জানবো। তাইলে এই বংশবৃদ্ধির সাথে যে জিনিসটা জড়িত সেটা হচ্ছে প্রজনন বা জনন।
হুম। প্রজনন বা জনন।
এখন এইখান থেকে এই প্রজনন বা জনন এই দুটো হচ্ছে একটা সমার্থক শব্দ। এর মধ্য থেকে আমাদের বুঝতে হবে প্রজনন বা জননটা কি। এই বংশবৃদ্ধি যে প্রক্রিয়া, বংশবৃদ্ধির যে প্রক্রিয়াটা বা যে ধাঁচটা, ওই পদ্ধতিটাই হচ্ছে প্রজনন।
এখন যাবো।
অর্থাৎ যে প্রক্রিয়ায় একটা উদ্ভিদ তার অনুরূপ অন্য আরেকটা উদ্ভিদ তৈরি করে, এই প্রক্রিয়াটাকে আমরা কি বলতে পারি? প্রজনন। এখন এখন প্রজননের মধ্যে দুইটা টাইপ হইতে পারে, একটা হইছে অযৌন জনন আর একটা হচ্ছে যৌন জনন।
হুম।
এখন অযৌন জননটা কি? যেই ক্ষেত্রে উদ্ভিদের কথা শোনো মাহি,
হ্যাঁ।
আচ্ছা, যেই ক্ষেত্রে উদ্ভিদের দুইটা ইসের মধ্যে একটা পুরুষ স্পোর আর একটা মহিলা স্পোর এর মধ্যে যখন কানেকশন না ঘটে তখন সেই জিনিসটা হচ্ছে অযৌন জনন, আর যখন কানেকশন ঘটে তখন সেটা হচ্ছে যৌন জনন। অর্থাৎ যদি পরাগরেণু গিয়ে গর্ভদণ্ডের উপরে পড়তে পারে, ফুলের মধ্যে যায় পরাগরেণু, তাইলে সেটা হচ্ছে সাধারণত উদ্ভিদের যৌন জনন। আর যে ক্ষেত্রে পরাগরেণু গর্ভদণ্ডে যায় না সেটা হচ্ছে অযৌন জনন। দুইটা টাইপ। এখন অযৌন জননের মধ্যে কি কি থাকতে পারে? অর্থাৎ যেইটার জন্য পুরুষ আর স্ত্রী দুইটা ভিন্ন ভিন্ন উদ্ভিদের দরকার পড়ে না, এমন দুইটা যে প্রক্রিয়া, এটারই আমরা বলতে পারি অযৌন জনন। এর মধ্যে আমার প্রথমতই আছে একটা যে স্পোর উৎপাদন। স্পোর উৎপাদনটা কি? স্পোর হচ্ছে বীজের মতোই কিন্তু সরাসরি বীজ না। অর্থাৎ স্পোর মানে হচ্ছে অনেকটা পাউডারের মতো অংশ যেগুলো ছড়াই ছিটাই যাইতে পারে বিভিন্ন জায়গায়, এবং ওই পাউডারগুলো থেকে বংশবৃদ্ধি হয়।
হুম।
ক্লিয়ার বুঝতে পারছি এটুকু?
হুম।
এই পাউডারের মাধ্যমে বংশবৃদ্ধি করা, শরীরে উৎপাদিত পাউডারের মাধ্যমে বংশবৃদ্ধি করাটাই হচ্ছে স্পোর উৎপাদন। এরপরেরটা হচ্ছে অঙ্গজনন। অঙ্গজনন দ্বারা কি বোঝায়? অঙ্গ থেকে যদি প্রজনন হয় তাহলে সেটা হচ্ছে অঙ্গজনন। যেমন ডাল উদ্ভিদের একটা অংশ, আমরা যখন কলম করি উদ্ভিদের মধ্যে তখন আমরা কি করি?
অঙ্গ।
উদ্ভিদের একটা ডাল রে কাইটে গাছ হিসেবে লাগাই দিই নাকি? তাহলে এই ক্ষেত্রে আমরা কি করতেছি?
হুম।
উদ্ভিদের অঙ্গটাকে আমরা তার প্রজননের মাধ্যম হিসেবে ব্যবহার করছি, এই জন্য এটাকে আমরা কি বলবো? অঙ্গজনন। ক্লিয়ার বুঝতে পারছি এটুকু?
হুম।
এখন এই অঙ্গজনন দুইভাবে ঘটতে পারে, একটা হচ্ছে প্রাকৃতিক অঙ্গজনন আর একটা হচ্ছে কৃত্রিম অঙ্গজনন। প্রাকৃতিক অঙ্গজনন কি? অর্থাৎ স্বাভাবিক নিয়মে বা প্রাকৃতিকভাবে যে সমস্ত অঙ্গজননগুলো ঘটে থাকে তাদেরকে আমরা বলতে পারি প্রাকৃতিক অঙ্গজনন। এর মধ্যে প্রথমেই আছে দেহের খণ্ডায়ন।
হুম।
দেহের খণ্ডায়ন বলতে কি বোঝায়? সাধারণত নিম্ন শ্রেণীর উদ্ভিদগুলোর ক্ষেত্রে এই ধরনের প্রজননগুলো দেখা যায়, যেমন স্পাইরোগাইরা, মিউকর এইসব উদ্ভিদের দেহে। এখন এই খণ্ডায়নটা কি? একটা উদ্ভিদ ছিল লম্বা, সেটা দুই ভাগে ভাগ হয়ে গেল, অ্যান্ড then ভাগ হওয়ার পর ওই উদ্ভিদটা মরে না গিয়ে দুইটা পরিপূর্ণ উদ্ভিদ হিসেবে জীবন ধারণ করা শুরু করলো। এই জিনিসটাই হচ্ছে দেহের খণ্ডকায়ন, অর্থাৎ দেহ দুই ভাগে ভাগ হয়ে সেই দুইটা নতুন উদ্ভিদের জন্ম হবে। ক্লিয়ার বুঝতে পারছি এরকম সমস্যা আছে এর মধ্যে আর?
হুম। না।
আচ্ছা, এরপরটা হচ্ছে মূলের মাধ্যমে। মূল উদ্ভিদের দেহের একটা অঙ্গ, এই অঙ্গটার মাধ্যমে উদ্ভিদের প্রজনন হইতে পারে। সেটা কীভাবে? যেমন আমরা যদি আলুর কথা চিন্তা করি, মিষ্টি আলুর কথা চিন্তা করি, এই ক্ষেত্রে সাধারণত কী হচ্ছে, বা আমরা যদি কচুর কথা চিন্তা করি, এটা কি মূল না উদ্ভিদটার? ওই উদ্ভিদটার কি মূল বা শিকড় না? ওই শিকড় দিয়ে চাইলে কি নতুন উদ্ভিদের জন্ম হইতে পারে না?
হুম।
তাহলে শিকড় দিয়ে যেহেতু নতুন উদ্ভিদের জন্ম হইতে পারে, এই পদ্ধতিটা কি আমরা কি বলবো?
হ।
মূলের মাধ্যমে অঙ্গজনন।
হুম।
ক্লিয়ার বুঝতে পারছি এরকম?
হুম।
এরপরটা হচ্ছে রূপান্তরিত কাণ্ডের মাধ্যমে। রূপান্তরিত কাণ্ডটা কি? য কাণ্ড কাকে বলে? উদ্ভিদের দেহের যে মূল শক্ত অংশটা, মূল কেন্দ্রীয় অংশটা, এটাকেই কি বলে? কাণ্ড। কিন্তু কিছু কিছু উদ্ভিদের কাণ্ড উপরে না থেকে মাটির নিচে থাকে।
হ্যাঁ।
যেমন আমরা যে গোল আলুটা খাই, ওই গোল আলুর কাণ্ডটাই হচ্ছে মূলত আলু, গাছেরটা কাণ্ড না, ওটা জাস্ট পাতা হিসেবে কাজ করে।
হ্যাঁ।
ক্লিয়ার বুঝতে পারছি এরকম? তাহলে এইরকম রূপান্তরিত কাণ্ড, যেমন আলু নিজে চাইলে আলুর নতুন একটা উদ্ভিদ তৈরি করতে পারে, এই রূপান্তরিত কাণ্ডের মাধ্যমে বংশবিস্তার করা সম্ভব।
হুম।
ক্লিয়ার বুঝতে পারছি এরকম?
হুম।
এখন রূপান্তরিত কাণ্ডেরও কতগুলো টাইপ আছে, এই টাইপগুলো কি? অনেকগুলো টাইপ আছে। এর মধ্যে একটা হচ্ছে টিউবার, একটা হচ্ছে রাইজোম, একটা হচ্ছে কন্দ, আর একটা হচ্ছে স্টোলন, আর একটা হচ্ছে অফসেট, আর একটা হচ্ছে বুলবিল।
উবার।
এই জিনিসগুলো কি? টিউবার হচ্ছে সাধারণত টিউব আকৃতির বা গোল, বড় বড় গোল সাইজের বিভিন্ন প্রকার রূপান্তরিত কাণ্ড। যেমন আমরা যদি আলুর কথা বলতে চাই, আলু হচ্ছে টিউবার টাইপের রূপান্তরিত কাণ্ড। ক্লিয়ার বুঝতে পারছি এটুকু?
হুম।
আচ্ছা, এরপরে হচ্ছে রাইজোম। রাইজোম জিনিসটা কি? ভূমির উপরে যদি সমান্তরালভাবে অবস্থান করে এবং সেই অনুযায়ী যদি বৃদ্ধি পায়, সেটাকে আমরা বলবো রাইজোম। যেমন আদাটা কি হয়, আলুর মতো গোল গোল হয় না, ভূমির উপরে সমানভাবে আস্তে আস্তে ছড়াইতে থাকে, এই জিনিসটা হচ্ছে রাইজোম। ক্লিয়ার বুঝতে পারছি এটুকু?
একদম।
এরপরে হচ্ছে কন্দ বা বাল্ব। কন্দ কি জিনিস? এটা অনেকটা কাণ্ড, রূপান্তরিত কাণ্ড, কিন্তু রূপান্তরিত কাণ্ডটা আলুর মতো না, আবার আদার মতোও না, পানি পানি টাইপের বৈশিষ্ট্য থাকে, এটাকে বলা হয় কন্দ। যেমন পেঁয়াজের কন্দ থাকে, তারপরে রসুনের কন্দ থাকে, এরকম যে উদ্ভিদগুলা রূপান্তরিত কাণ্ডের মাধ্যমে বংশবিস্তার করে এবং তার মধ্যে অনেকগুলা স্তর থাকে এবং তার মধ্যে থেকে নতুন উদ্ভিদ জন্মাইতে পারে, এই প্রসেসটাই হচ্ছে কন্দের মাধ্যমে প্রাকৃতিক অঙ্গজনন।
কন্দ।
ক্লিয়ার বুঝতে পারছি এটুকু?
কন্দ। হুম।
আর একটা হচ্ছে স্টোলন। স্টোলনটা কি? উদ্ভিদের গোড়া থেকে কাণ্ডের মধ্য থেকে পরিবর্তিত হয়ে লতা লতা বিভিন্নভাবে বের হবে এবং সেই লতাগুলো থেকে নতুন উদ্ভিদের জন্ম হবে, এই প্রক্রিয়াটাই হচ্ছে স্টোলন। যেমন আমরা কচুর লতি খাই, কচুর লতিটা কীভাবে জন্মায়? কচুর যে কাণ্ড আছে ওই কাণ্ডের আশপাশ থেকে লতা লতা জন্মায়, অ্যান্ড then লতাটা একসময় পরিপূর্ণ একটা উদ্ভিদের সৃষ্টি করে, এই জন্য এটাকে আমরা বলি স্টোলন। যেমন কচু গাছ, পুদিনা পাতা সব কিছু এই স্টোলন পদ্ধতিতে বংশবিস্তার করে।
হুম।
ক্লিয়ার বুঝতে পারছি এটুকু?
এরপর একটা হচ্ছে অফসেট। অফসেট জিনিসটা কি? প্রথমে একটা উদ্ভিদের পাশ থেকে ছোট্ট করে একটা উদ্ভিদ তৈরি হয় এবং তার মধ্যে একটা কানেকশন থাকে। প্রথমে মেইন উদ্ভিদ থেকেই সে খাদ্য নিতে থাকে এবং একটা পর্যায়ে ওইটা ভেঙে আলাদা হয়ে যায়। যেমন দুইটা কচুরি পানার মধ্যে বা দুইটা টগরের মধ্যে একটা কানেক্টিং একটা রডের মতো থাকে, বা রড না আর কি, অনেকটা ওইটা অনেক সময় রান্নাবাটি খেলার মধ্যে ছেলে পানে পেঁয়াজ হিসেবে ব্যবহার করে, যেটা কচুরি পানার কানেকশন হিসেবে, ওই কচুরি পানার কানেকশন হিসেবে একটা রডের মতো থাকে, মানে প্রাকৃতিক রডের মতো, ওটা তো শক্ত না, আহামরি শক্ত না, দেখতে রডের মতো, সেটা বলছি।
হুম। বুঝছি, ওই ইসের মতন পেঁয়াজের মতন নিচ দিয়ে দিয়ে ওঠে।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজের মতো ওঠে। তাইলে ওইটা দুইটা কচুরি পানাকে কানেকশন করে রাখতেছে এবং ওইটার মাধ্যমে প্রথমে উদ্ভিদটা জন্মাচ্ছে, কিন্তু যখন দুইটা উদ্ভিদ পরিপূর্ণ হয়ে যাচ্ছে তখন ওইটা ভেঙে গিয়ে দুইটা উদ্ভিদ আলাদা হয়ে যায়।
হুম।
তাহলে এই প্রসেসটাই হচ্ছে অফসেট। ক্লিয়ার বুঝতে পারছি এরকম?
অবশ্যই। হুম।
এরপরে হচ্ছে চুপড়ি আলু। এমন কোনো কোনো জায়গা আছে যেখানে সরাসরি ফল হয় না, কিন্তু কাণ্ডের মধ্য থেকে ফল হয়, কোনো প্রকার ফুল টুল ছাড়া ডাইরেক্ট কাণ্ডের একটা অংশ ফুললে ওঠে, ওই ফুললে ওঠা অংশটা আস্তে আস্তে মাটিতে পড়ে যায়, মাটিতে পড়ে ওইটা থেকে নতুন গাছ জন্মায়। যেমন চুপড়ি আলু বলতে কি বোঝায়, নানুবাড়ি আইলেও দেখবি যে বিভিন্ন জায়গায় বুন্না আলু আছে, বুন্না আলু বলে, ওই বুন্না আলুর গায়ে ছোটো ছোটো গোটা গোটা হয়, ওই গোটাগুলো যখন মাটিতে পড়ে ওই গোটাগুলো দিয়ে আবার নতুন করে বুন্না আলু গাছ জন্মায়। এই প্রসেসটাই হচ্ছে বুলবিল।
হ্যাঁ।
ক্লিয়ার বুঝতে পারছি? অর্থাৎ কাণ্ড থাকবে, গাছের যে লতাটা, ওই লতার সাথে একটা টিউমারের মতো একটা আলুর মতো জন্মাবে, ওই আলুর মতো অংশটা যখন মাটিতে পড়বে ওইটা থেকে বংশ বিস্তার হইলে উদ্ভিদের, সেটা হচ্ছে বুলবিল প্রসেস।
বুঝছি।
ক্লিয়ার এটুকু?
হ্যাঁ, বুঝছি।
আচ্ছা, এরপর হচ্ছে পাতার মাধ্যমে উদ্ভিদের বংশবিস্তার হইতে পারে। যেমন সহজ উদাহরণ হচ্ছে পাথরকুচি। আমরা যদি পাথরকুচি গাছের একটা পাতাকে ফেলে রাখি, ওই পাতা থেকেই উদ্ভিদ জন্মাবে। এটাও হচ্ছে অঙ্গজনন, কারণ এই সমস্ত প্রজননগুলো উদ্ভিদের তার নিজের দেহের অঙ্গের মাধ্যমে হয়েছিল বিধায় এগুলারই আমরা নাম দিয়েছি অঙ্গজনন। আর এগুলার এতক্ষণ পড়ছিলাম আমরা কি প্রাকৃতিক অঙ্গজনন, কারণ এগুলো প্রাকৃতিকভাবে ঘটে, এইগুলো ঘটার জন্য মানুষের তেমন কোনো প্রভাব বিস্তার করার দরকার পড়ে না। তবে কিছু কিছু গাছ আছে যেখানে প্রাকৃতিকভাবে অঙ্গজনন ঘটে না, অর্থাৎ উপরে যে সমস্ত বিষয়গুলো আলোচনা করলাম এর কোনোটা প্রাকৃতিকভাবে ঘটে না, এমনও অনেক গাছ আছে, যেমন আম, কাঁঠাল, এইসব গাছে চাইলে পাতা দিয়েও গাছ হবে না, চাইলে সরাসরি সেখানে বুলবিল, অফসেট বা অন্য যে কোনো কিছু সহজে সৃষ্টিও হবে না। তাইলে এইখানে আমরা কি করতে পারি, এইখানে কতগুলো প্রসেস আছে, এর মধ্যে দুইটা প্রসেস হচ্ছে, একটা হচ্ছে কলম আর একটা হচ্ছে শাখা কলম।
হুম।
কলম জিনিসটা কি, উদ্ভিদের একটা জায়গার ছাল বাকল উঠায় যদি ওইখানে কিছু সময় মাটি সহ অন্যান্য পুষ্টিকর উপাদানগুলো দিয়ে ঢেকে দেওয়া হয়, তাহলে ওই জায়গা থেকে আস্তে আস্তে অল্প পরিমাণে শিকড় জন্মাবে এবং এই শিকড়গুলো একসময় শক্ত হইতে হইতে ওই জায়গাটারে এতটাই পারফেক্ট করে ফেলবে যে ওই জায়গায় গোড়া থেকে যদি কেটে লাগিয়ে দেয় তাহলে ওইটাই একটা গাছ হিসেবে আত্মপ্রকাশ করতে পারবে। এই পদ্ধতিটাই হচ্ছে কলম। ক্লিয়ার বুঝতে পারছি এরকম? আর শাখা কলম কি?
বুঝছি।
শাখা কলম আরও সহজ, এই ক্ষেত্রে উদ্ভিদটার অত যত্ন লাগে না, ডাল কেটে জাস্ট মাটিতে পুঁতে দিলে অটোমেটিক্যালি ওইখান থেকে গাছ হয়। এই পদ্ধতিটাই হচ্ছে শাখা কলম।
হুম।
তাহলে ডাল তো আর উদ্ভিদ নিজেরটা নিজে কেটে দেয় না, সাধারণত মানুষের কেটে তারপর মাটিতে পোতার দরকার পড়ে, এই জন্য এটা হচ্ছে কৃত্রিম, অর্থাৎ প্রাকৃতিকভাবে ঘটে না।
হুম।
ক্লিয়ার বুঝতে পারছি এরকম? সমস্যা আছে এর মধ্যে আর?
না।
এই টপিকটুকু এখন একটু দেখ ভালো কইরা।